ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আপনি নিশ্চয়ই ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর এ দিয়ে শুরু নামের জাতক কিংবা জাতিকা, তাই না? আর এই জন্যই তো আপনি আজকের এই ভিডিওটি অন করেছেন। আর যদি আপনি ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর এ দিয়ে শুরু নামের জাতক কিংবা জাতিকা না হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের সেই আপনজনদের কাছে পাঠিয়ে দিন যাদের নামের শুরু এই অক্ষর দিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব নতুন বছর দু হাজার পঁচিশ সালের January মাস যাদের নামের শুরু এই অক্ষর দিয়ে তাদের জন্য ঠিক কেমন ভাবে কাটতে চলেছে। এই অক্ষর দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালের এই January মাসটা ঠিক কি কি পরিবর্তন আনবে, পঁচিশ সালের এই January মাসে কোন কোন বিষয়ে এই নামের মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে তার সমস্ত বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওটিতে ধাপে ধাপে পর্যালোচনা করা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের নামের প্রথম অক্ষর আমাদের জীবনের ওপর নানা প্রভাব ফেলে থাকে। আর আজ আমরা জানবো যাদের নামের শুরু এই অক্ষর দিয়ে তারা ঠিক কেমন ধরনের মানুষ হয়ে থাকেন এবং দু হাজার পঁচিশ সালের প্রথম মাস অর্থাৎ January মাসটা এই নামের মানুষদের জন্য ঠিক কেমন ভাবে কাটতে চলেছে। আজকের ভিডিওটিতে অনেকগুলি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উল্লেখ করা হবে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না কেটে না স্কিপ করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় অথবা জয় রাধা কৃষ্ণ লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন, যতটা সম্ভব নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করবার চেষ্টা করুন। আপনাদের জানিয়ে রাখি, যাদের নামের শুরু ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর এ দিয়ে, তারা কিন্তু অত্যন্ত রোমান্টিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন। আপনাদের মধ্যে আরো অনেক গুণাগুণ লক্ষ্য করা যায়, যেমন আপনারা যে কোনো কাজ মুখে প্রকাশ করার তুলনায় কাজে করে দেখাতে বেশি পছন্দ করেন। বিভিন্ন রকম গুণাগুণ থাকার কারণে এ নামের মানুষেরা যেমন কিছু ক্ষেত্রে লাভ করে থাকেন, ঠিক তেমনই নিজের বৈশিষ্ট্যের কারণে কিছু ক্ষেত্রে সমস্যায় পড়ে থাকেন। আজকের ভিডিওটিতে যে সমস্ত তথ্য আপনাদের সামনে উল্লেখ করা হচ্ছে সেই তথ্যগুলি সম্পূর্ণ এ নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং বর্তমান সময়ে আপনাদের রাশির ক্ষেত্রে যে একটা আনুমানিক গড় গোচর লক্ষ্য করা যাচ্ছে গ্রহ নক্ষত্রের, তার উপর ভিত্তি করেই কিন্তু আজকের ভিডিওটিতে সমস্ত তথ্য উল্লেখ করা। সুতরাং এটি আমাদের চ্যানেলের একটি প্রচেষ্টা মাত্র। আশা করছি আপনারা অবশ্যই অনেকটা উপকৃত হতে পারবেন। তাই নিজের বিশ্বাস এবং ভরসা অনুযায়ী মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। পাশাপাশি আপনার সম্পূর্ণ নাম এবং জন্ম তারিখ লিখতে ভুল করবেন না এবং অবশ্যই আপনাদের রাশি সম্পর্কে জানতে চাইলে আপনাদের সম্পূর্ণ নাম, জন্ম তারিখ, পাশাপাশি জন্মের সময়টাও লিখে যেতে পারেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকটা প্রশ্ন এবং প্রত্যেকটা মন্তব্যে যথাযথ উত্তর দেওয়া হবে।
তো প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে আপনারা অনেকেই এমন মন্তব্য করেছেন যে নামে কি বা যায় আসে, কিংবা আপনারা অনেকেরই এমন ধারণা রয়েছে যে নামের প্রথম অক্ষর দিয়ে সত্যিই কি জানা সম্ভব সেই মানুষটা কেমন হতে পারে, তার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হতে পারে, সে ভবিষ্যতে কি হতে পারে, কিংবা আগামী দিনগুলোই বা তার কেমন হতে চলেছে। তো তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্র কিন্তু এই কথাটা মোটেই অনুমোদন করে না যে নামে কি বা যায় আসে। কারণ জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে যে আমাদের নামের প্রথম অক্ষর আমাদের জীবনের উপর, আমাদের মানসিকতা এবং চরিত্রের উপর বড় প্রভাব বিস্তার করে থাকে। এ কথা ভুললে চলবে না যে আমাদের নামই হলো আমাদের সবচেয়ে বড় পরিচয়। বন্ধুগণ, বর্ণমালার প্রতিটি অক্ষরকে যখন আমরা মুখ দিয়ে উচ্চারণ করি তখন তা একটি নিজস্ব তরঙ্গ বলয়ের সৃষ্টি করে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে শব্দ গ্রহ এবং নক্ষত্রের সঙ্গে সম্পর্কযুক্ত, আর এই গ্রহ নক্ষত্রগুলিও নিজস্ব শব্দ তরঙ্গ সৃষ্টি করে থাকে প্রত্যেক মুহূর্তে। সুতরাং যখনই আমাদের নাম উচ্চারণ করা হয় তার প্রথম অক্ষর একটি তরঙ্গ বলয়ের সৃষ্টি করে থাকে, আর এই তরঙ্গ বলয় আমাদের জীবনে নানা প্রভাব ফেলে থাকে। সেই কারণেই সম্ভবত হিন্দু ধর্মে নামকরণ প্রথার এত গুরুত্ব আরোপ করা হয়েছে। নিউমেরোলজি শাস্ত্র অনুসারে এ অক্ষরের উপর রয়েছে তিন সংখ্যার প্রভাব, আর তিন সংখ্যার উপর রয়েছে জ্ঞান এবং বুদ্ধির কারক গ্রহ দেবগুরু বৃহস্পতির প্রভাব। জ্যোতিষশাস্ত্র অনুসারে বর্ণমালার প্রথম অক্ষর অর্থাৎ এ অক্ষরটি আসে শতভিষা নক্ষত্রের মধ্যে, যা রাহুর নিয়ন্ত্রণাধীন। এই অক্ষরের উপর নিয়ন্ত্রণ রয়েছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলেন শনি মহারাজ, এবং এই রাশির জাতকরা কিন্তু সময়ের তুলনায় যথেষ্ট পরিমাণে নিজেদের এগিয়ে রাখেন। কুম্ভ রাশির উপাদান হচ্ছে অগ্নি, তাই আগুনের জাতক বলা হয়ে থাকে কুম্ভ রাশির মানুষদের। সুতরাং যারা এই অক্ষর দিয়ে শুরু নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কুম্ভ রাশির চারিত্রিক বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায়। বিশেষ করে আপনারা খুবই বুদ্ধিমান, জ্ঞানী, কিছুটা পরিশ্রমী, কিছুটা বিলাসপ্রিয় এবং কিছুটা আক্রমণাত্মক ও অহংকারী প্রকৃতির হয়ে থাকেন। আপনাদের মধ্যে আত্মবিশ্বাস যথেষ্ট রয়েছে। এর ফলে আপনারা কঠিন কাজকেও অল্প সময়ের মধ্যে এবং নিজের সঠিক পরিশ্রম এবং সঠিক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার কারণে জীবনে এগিয়ে যেতে পারেন। আপনারা অত্যন্ত আকর্ষণীয় প্রকৃতির হয়ে থাকেন। সকলের সঙ্গে খুব সহজে বন্ধুত্ব করে নিতে জানেন, একসঙ্গে সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন, একসঙ্গে বেশ কয়েকটি দিক সামলে নেওয়ার ক্ষমতাও রয়েছে আপনাদের মধ্যে। এছাড়াও বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, আপনাদের স্বাস্থ্যের দিকে কিন্তু আপনারা খুব একটা কেয়ার করেন না। আবার অনেকেই রয়েছেন স্বাস্থ্যের প্রতি এতটাই যত্ন নিয়ে থাকেন যার কারণে অন্যান্য কাজের ক্ষেত্রে খুব একটা সময় দিতে পারেন না। এই সমস্ত বৈশিষ্ট্যের মানুষ হয়ে থাকেন এই অক্ষর দিয়ে শুরু নামের জাতক জাতিকারা। চলুন এবার জেনে নেওয়া যাক যাদের নামের শুরু এই অক্ষর দিয়ে তাদের জন্য দু হাজার পঁচিশ সালের প্রথম মাস অর্থাৎ January মাসটা ঠিক কেমন ভাবে কাটতে চলেছে। প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে পারিবারিক জীবনে কিন্তু আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। পরিবারে আপনাদের অতিথি আসতে পারে, বিশেষ করে January মাসে বারোই January র পর থেকে আপনাদের অতিথি সমাগম পরিবারে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে।
ভাই বোনদের মধ্যে চলতে থাকা বিভিন্ন সমস্যাগুলি দূরীভূত হবে। যারা দীর্ঘ সময় ধরে কেনাকাটা করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য January মাসটা কিন্তু খুব একটা ভালো হবে না। পারিবারিক জীবনে সম্পত্তি ভাগাভাগি এবং বাড়িঘর নির্মাণ নিয়ে বিভিন্ন রকমভাবে কলহ, বিবাদ এবং অশান্তি ঝামেলাগুলি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আঠারোই January র পর থেকে। সুতরাং এক্ষেত্রে একটু সাবধান থাকবেন। প্রেম সম্পর্ক এবং দাম্পত্য জীবন মোটামুটি থাকবে। পরিবারে যেমন সুখ শান্তি মধ্যম পর্যায়ে থাকবে, ঠিক তেমনই দাম্পত্য জীবন এবং প্রেম সম্পর্কেও আপনাদের উন্নতি দেখা যাবে। তো এবার আপনাদের জানিয়ে রাখি, রাহু এবং আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে যদি বলা হয়ে থাকে, রাহু এবং দেবগুরু বৃহস্পতির যে গোচর দেখা যাচ্ছে, এর ফলে বেশিরভাগ এ নামের মানুষেরা কিন্তু নিজেদের মানসিক পরিস্থিতিকে স্থির রেখে প্রত্যেকটা কাজে এগিয়ে যেতে পারবেন, মানসিক পরিস্থিতিকে স্থিতিশীল রাখতে পারবেন। মানসিক স্থিরতা বজায় রেখে কাজকর্ম করার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে নিজেকে আপডেট রাখতে পারবেন। কোর্ট কাছারি সম্পর্কিত বিভিন্ন মামলা থেকে বাঁচতে পারবেন। অর্থনৈতিক দিক আপনাদের কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় খুব মজবুত পর্যায়ে থাকবে। যেহেতু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেবগুরু বৃহস্পতিকে অর্থনৈতিক দিকের গ্রহ বলে মানা হয়ে থাকে, তাই দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনাদের আর্থিক পরিস্থিতি কিন্তু খুব মজবুত পর্যায়ে থাকবে। অর্থ আয়, ব্যয় এবং সঞ্চয় এই তিনটির মধ্যেই খুব সুন্দর একটা সামঞ্জস্য বজায় রেখে চলতে পারবেন এই অক্ষর দিয়ে শুরু নামের জাতক জাতিকারা। রাজনৈতিক দিকটা কিন্তু খুব একটা ভালো নাও হতে পারে। সুতরাং রাজনৈতিক ক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনে কাজকর্ম করার চেষ্টা করবেন। নিজের কথাবার্তা এবং ব্যবহারের উপর বিশেষ নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন। বন্ধুগণ, এবার আপনাদের জানিয়ে রাখি, আপনারা ঋণ পরিশোধ করতে সক্ষম হলেও পাওনা আদায় করতে গিয়ে কিছু ক্ষেত্রে আপনাদের যথেষ্ট সময় ব্যয় হবে। পাওনা আদায় করতে গিয়ে যথেষ্ট পরিমাণে সমস্যা থাকবে। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরি ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। ব্যবসাপাতির দিকটাও খুব সুন্দরভাবে থাকতে চলেছে। যারা গাড়ি চালক রয়েছেন, যারা বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্মে করেন অথবা ধারালো বস্তু ইত্যাদি নিয়ে কাজকর্ম করে থাকেন, অর্থাৎ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, তাদেরকে অবশ্যই কাজকর্মের পাশাপাশি স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। অন্যথায় কিছু ক্ষেত্রে আঘাত লাগতে পারে এবং কিছু ক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা দেখা দেওয়ার কারণে কর্মক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা পিছিয়ে পড়তে পারেন। নিজেদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলিকে কিন্তু প্রকাশ্যে নাও আনতে পারেন। তো অবশ্যই স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। যদিও রাহুর শুভ গোচরের কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটা সমস্যা থাকবে না, তবে অবশ্যই আপনারা নিজেদের রোজগার রুটিনে যদি পরিবর্তন আনতে পারেন সেক্ষেত্রে উন্নতি রয়েছে। আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী এবং পারদর্শী রয়েছেন, তারা জীবনে কিছু সফলতা অর্জন করবেন। পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য কিন্তু আনতে পারবেন। আপনারা যারা কৃষিজীবী রয়েছেন, কৃষিক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো সফলতা লক্ষ্য করা যাচ্ছে না। কৃষিজীবীরা অবশ্যই একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন।
কিছু গুরুত্বপূর্ণ কাজে আপনার প্রিয় বন্ধুবান্ধব এবং কিছু আত্মীয়রা আপনাকে সহযোগিতা করতে পারে, তবে কিছু কাজ আপনাকে নিজেকেই কিন্তু করতে হবে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যম পর্যায়ে থাকবে। শিক্ষার্থীরা পরিশ্রম অনুযায়ী ফলাফল লাভ করবেন। শিক্ষক শিক্ষিকা কিংবা বিভিন্ন সহপাঠক সহপাঠিকাদের সহযোগিতা লাভ করবেন। তবে নিজের কাজগুলি নিজে দায়িত্ব সহকারে পালন করার চেষ্টা করুন। অন্যের ওপর অতিরিক্ত নির্ভরশীল হওয়া আপনাদের উচিত হবে না। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না। নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে খুব বেশি শেয়ার করতে যাবেন না। বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও আপনি আপনার পরিশ্রম এবং ধৈর্যের দ্বারা জয়ী হতে পারবেন। আপনাদের জানিয়ে রাখি, January মাসেই কিন্তু পরিবারে কিছু শুভ অনুষ্ঠান হতে পারে। কোনো রকম ছোটখাটো শুভ অনুষ্ঠানেও যাত্রা হওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে। ধর্মীয় অনুষ্ঠানে বিভিন্ন রকম ক্ষেত্রে আপনাদের আগ্রহ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। ধর্ম সংক্রান্ত ক্ষেত্রে নিজের ওপিনিয়ন শেয়ার করে মানসিক শান্তি লাভ রয়েছে। যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন, January মাসটা কিন্তু আপনাদের খুব একটা ভালো হবে না। তবে অনলাইনের মাধ্যমে কিছু কাজকর্মের ক্ষেত্রে আপনারা মোটামুটিভাবে এগিয়ে থাকতে পারবেন। কাজকর্মের দিকে খুব একটা লাভ না থাকলেও নিজেদের পরিশ্রমের তুলনায় কম বেশি আপনারা লাভ অর্জন করতে পারবেন। বেরোজগার জাতক জাতিকারা অবশ্যই বুঝে শুনে একটু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন, কারণ তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করা কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম সিদ্ধান্ত নেওয়াটা আপনাদের উচিত হবে না। কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন, যে জিনিস ফিরে পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন। সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি রয়েছে, সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন। বাবা মায়ের কারণে আপনাদের কিছু ক্ষেত্রে কিন্তু অপমান বোধ হতে পারে। বাবা মায়ের কিছু ভুল কাজকর্মের কারণে আপনাদের ক্রোধ বৃদ্ধি রয়েছে। সুতরাং নিজেদের রাগ, ক্রোধ, অভিমান এই সমস্ত বিষয়গুলিকে একটু নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন। ভ্রমণের দিক থেকে কিছু ভালো সুযোগ সুবিধা লাভ করবেন। কাজের সূত্রে পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ রয়েছে। এছাড়াও প্রিয় মানুষদের সঙ্গে কাছে পিঠে কোথাও যাত্রা করতে পারেন। আটকে থাকা অনেক কাজ যেমন সময়ের মধ্যে হবে, ঠিক তেমনই কিছু ক্ষেত্রে আপনার প্রিয় মানুষেরা আপনাদের সঙ্গে কিন্তু ধোঁকাবাজি করতে পারে, অর্থাৎ অনেকেই আপনাদের সঙ্গে কিন্তু বদলা নিতে পারে কিছু ক্ষেত্রে। আবার কিছু প্রিয় মানুষ আপনাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে। সুতরাং অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকবেন, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না। নিজের গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব যেমন অন্য কাউকে দেবেন না, ঠিক তেমনই অন্য গুরুত্বপূর্ণ বিষয়ে কিংবা অন্যের ব্যক্তিগত বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য ভালো হবে। মানসিক চাপ কম বেশি রয়েছে, অতীত নিয়ে চিন্তা বৃদ্ধি রয়েছে। চুরি ডাকাতির বিষয়ে আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন। নিজের পাশাপাশি আপনজনদের যথেষ্ট পরিমাণে যত্ন নেবেন। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করবেন। যারা বিশেষ করে পুরাতন রোগী রয়েছেন তাদেরকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। দু হাজার পঁচিশ সালের January মাসে এই সমস্ত ক্ষেত্রে আপনারা কিন্তু কিছুটা লাভ করবেন, আবার কিছু ক্ষেত্রে বিপদের সম্মুখীন হতে হবে। তো বন্ধুগণ, এছাড়াও যদি কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা মতামত থাকে, অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে লিখে যেতে পারেন।
যাদের নামের শুরু ইংরেজি অক্ষর এ দিয়ে, আপনাদের গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে January মাসে যদি সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে, নীল, কমলা, সবুজ এবং সাদা। আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা যদি বলা হয়ে থাকে তেরো থেকে চুয়াল্লিশের মধ্যে রয়েছে। সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক এবং পশ্চিম দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, রবি এবং মুক্তা। আপনাদের সবচেয়ে শুভ দিন যদি বলা হয়ে থাকে রবিবার, বুধবার এবং শুক্রবার। তো বন্ধুগণ, এই সমস্ত শুভ বিষয়গুলি মিলিয়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করবার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে নিজেদের রাশি অনুযায়ী দৈনিক রাশিফলে চোখ রাখার চেষ্টা করবেন। এ নামের মানুষদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কুম্ভ রাশি দেখা যায়, তবে প্রত্যেকের রাশি যেহেতু আলাদা হতে পারে, তাই বন্ধুগণ আপনারা যারা নিজেদের রাশি জানেন অবশ্যই নিজেদের রাশি অনুযায়ী দৈনিক রাশিফলে চোখ রাখার চেষ্টা করুন। এবং আপনারা যারা নিজেদের রাশি সম্পর্কে জানেন না, আপনাদের সম্পূর্ণ নাম, জন্ম তারিখ এবং জন্মের সময় জানা থাকলে তা অবশ্যই আমাদের কমেন্টে লিখে যেতে পারেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে যে আপনাদের সঠিক রাশিটি আসলে কি। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। নিজেরা ভালো থাকুন এবং আপন মানুষদের খেয়াল রাখুন। জয় সবার বড় ঠাকুর শনি মহারাজের জয়। ওম নমঃ শিবায়।